নমস্কার বন্ধুরা, আজকের আগামী মাসের কন্যা রাশি ফল মার্চ 2025। কন্যা রাশির কেমন যেতে পারে মার্চ মাসটি, পুরো মাসটি কেমন যেতে পারে তাই নিয়ে আজকের বিশেষ আলোচনা। কন্যা রাশিটি খুব গুরুত্বপূর্ণ একটি রাশি, একটি গুরুত্বপূর্ণ বলা যেতে পারে এই রাশিটি। আর আমি সব বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে ধরি, সেগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি ভালো করে দেখবেন, দেখে মন্তব্য করবেন, প্রয়োজনে আমাকে কমেন্ট করবেন, রাত্রি 10টার পরে আমাকে ফোন করবেন। তা আসুন বন্ধুরা, বিস্তারিত আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। বন্ধুরা, চাকরিজীবী যারা রয়েছেন সাধারণত এই মাসে মোটামুটি ভালো ফল পাওয়া যেতে পারে, কিন্তু অফিসে আপনার যারা চাকরি করছেন সেই সব বসের সাথে আপনার একটা সমস্যা বাঁধার সম্ভাবনা রয়েছে, এদিকে সতর্ক থাকবেন। বন্ধুরা, শিক্ষার ক্ষেত্রে কিন্তু আপনি চেষ্টা করে যান, বসে থাকবেন না, কিন্তু মিশ্র ফল আপনি পাবেন মার্চ মাস। বন্ধুরা, কর্মজীবনে নিয়ে কথা বলবো। আপনার কর্মজীবনের অধিপতি এই মাসে দুর্বল অবস্থায় থাকবে। বন্ধুরা, সাধারণত এটি একটি অনুকূল পরিস্থিতি হিসাবে কিন্তু বিবেচনা করা উচিত নয়। যেটুকু প্রতিশ্রুতি দিয়ে আপনি করতে পারবেন তাদের ততটুকুই প্রতিশ্রুতি দেবেন, বেশি প্রতিশ্রুতি দেবেন না। না করতে পারেন তাতে আপনার কিন্তু বদনাম হয়ে যাবে। তাই যতটুকু সম্ভব ততটুকুই দেবেন। বন্ধুরা, কিছু উপায়ের কথা বলবো। কালো গরুকে গমের রুটি খাওয়ান। বন্ধুরা, 2 নম্বর, যারা নিঃসন্তান তাদের সেবা করুন এবং তাদের আশীর্বাদ গ্রহণ করুন। কন্যা রাশির যারা মানুষজন রয়েছেন, মানে জাতক জাতিকারা রয়েছেন, তাদের একটি স্টোনের কথা বলবো। অবশ্যই বন্ধুরা, এই স্টোনটি নিলে আপনার জীবনে নিলে অনেক বিষয় আপনারা ভালো থাকবেন। সেটি হয়তো একটি পান্না নেবেন, একটু ডিপ কালারের পান্না, দূর থেকে দেখে মনে হবে যেন চাপা রং, কালো টাইপের, কিন্তু না, এটি পান্না। এইরকম একটি যদি পান্না নেন জীবনে অনেক উন্নতি করতে পারবেন, নানা বাধা দূর হয়ে যাবে, দারুণ একটি জায়গা তৈরি করতে পারবেন, মানুষের সাথে সুসম্পর্ক তৈরি হবে, অর্থকারী দিক থেকেও অনেকটা উন্নত হবে। তা বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করুন। বন্ধুরা, এখনই যদি এই পাথরটি না নিতে পারেন তাহলে কি করবেন? একটি অবশ্যই মূল পড়ুন। মূলটি হলো বৃদ্ধদারক মূল। এই বৃদ্ধদারক মূলটি যদি আপনি নেন, অবশ্যই কাঁচা দেখে কিনবেন, একদম শুকিয়ে গেছে এমন কিনবেন না। কীভাবে শোধন করবেন পাথর এবং মূলটি, সেটি আপনাদের বলে দিচ্ছি এক এক করে। আপনার মিত্র রাশি mesh এবং mithun, শত্রু রাশি হলো কর্কট রাশি। বন্ধুরা, কন্যা রাশির কিছু বৈশিষ্ট্যর কথা বলবো। কন্যা রাশির ব্যক্তিরা খুব আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হন। কন্যা রাশির জাতক জাতিকারা স্মৃতিশক্তিতে অত্যাধিক তীক্ষ্ণতর হন। এরা সব সচরাচর ভালোবাসার প্রতিদান পান না বলে মনে করেন, যেই কারণে প্রায়ই অন্যের উপর অভিমান করে থাকেন। তবে যাই হোক, এরা সবসময় অন্যের সেবায় নিয়োজিত থাকেন। এটা তাদের অভ্যাস বলা যেতে পারে। যে ভালোবাসলো কি না বাসলো, সে মানুষের জন্য কিছু করতে চায়, এমনই একজন ব্যক্তি। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করব। অবশ্যই যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমি ভীষণ ভীষণ উপকৃত হব। সেই সঙ্গে লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন। যদি রাশি লগ্ন জানতে হয়, তার সঙ্গে ছোটো ছোটো উপায়গুলো আপনাদের আমি বলে দেব। তবে আমার ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার থাকবে, কি দেবেন সেটা একটু জেনে নিন। যদি আপনার ডেট অফ বার্থ না থাকে, তবে আপনি হাত পাঠাবেন, ডান হাত এবং বাঁ হাত, ডান হাত বাঁ হাত লিখে পাঠাবেন, এটা ডান হাত, এটা বাঁ হাত। আমি অবশ্যই আপনাদের কিছু সলভ করে দিতে পারবো এবং দেবো। তবে বন্ধুরা, রাত্রি 10টার পরে ফোন করবেন এবং আমার যে ফোন নাম্বারটা থাকবে সেটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে আপনি পাঠিয়ে দেবেন। আমরা মোটামুটি আপনাকে ছোট ছোট সমস্যাগুলো একটু বলে দেবেন কি সমস্যা হচ্ছে, আর না বললেও আমরা কিছু আপনাদের জেনারেলি সমস্যা যেগুলো থাকে মানুষের ওই রাশির, সেটাও আপনাদের বলে দেবো। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করব। ভিডিওটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। শেষ করলাম, নমস্কার।